কেরালাতে কর্মের সন্ধানে যাওয়ার পথে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন দুধপাতিলের এক যুবক। পরিবার ও গ্রামবাসীদের মধ্যে চরম উদ্বেগ। নিখোঁজ যুবকের খোঁজে প্রশাসনের দ্বারস্থ এলাকাবাসী। শিলচর থানার অন্তর্গত দুধপাতিল অষ্টম খণ্ডের মুরলীধর জিপির বাসিন্দা লক্ষ্মী শবরের ছেলে Shibu Sabar পঁয়ত্রিশ গত আঠেরো ডিসেম্বর গ্রামের দুই বন্ধুর সঙ্গে কেরালাতে কাজের উদ্দেশ্যে শিলচর টিবিসি ট্রেনে রওনা দেন। বিশ ডিসেম্বর সন্ধ্যায় পরিবারের সঙ্গে শেষবার ফোনে কথা হয় শিবুর। এরপর থেকেই তার মোবাইল ফোন switch off. রাত আটটা নাগাদ শিবুর দুই বন্ধু পরিবারকে জানায় ট্রেন থেকে শিবু নিখোঁজ হয়ে গেছে। সংসারের একমাত্র উপার্জনকারী শিবু নিখোঁজ হওয়ায় স্ত্রী সন্তানসহ পরিবারটি চরম অসহায় অবস্থায় রয়েছে। শিবুর দ্রুত সন্ধান পেতে মুখ্যমন্ত্রী মন্ত্রী কৌশিক রায়, জেলা শাসক ও পুলিশ সুপারের কাছে আর্জি জানিয়েছেন গ্রামবাসীরা।
ঘটনাটা কোন?
ঘটনাটি ঘটনাটি হয়েছে, এইটা হইল মুরলীধর জিপি তথা নয় নম্বর ওয়ার্ড কানাইকুড়ি, এখানের বাসিন্দা লক্ষ্মী শবরের ছেলে Shibu Sabar গত ডিসেম্বরের আঠারো তারিখ ঘর থেকে রওনা হয়েছিলেন কেরালার উদ্দেশ্যে, শিলচর টু কেরালা ট্রেনে। ওর সাথে দুজন বন্ধু ছিলেন এই গ্রামেরই। তো যাওয়া সত্ত্বে ওর পরিবারের সাথে আঠারো উনিশ বিশ তারিখ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত গল্প হয়েছিল। এরপরে আর ওর পরিবারের সাথে কোনো গল্প হয় না, যোগাযোগ হয় নাই। এরপর ওর বন্ধুরা এরাকে ফোন করে জানিয়েছে যে না, তোমার ছেলে নিখোঁজ হয়ে গেছে ট্রেন থেকে। এটা হলো বিশ তারিখের ঘটনা, ঠিক আছে। নিখোঁজ হওয়া সত্ত্বে পরিবারের লোক অনেক প্রশাসন এবং গ্রামের সাহায্য সহযোগিতা নিয়েছে খোঁজ খোঁজখবর ব্যবস্থা নেওয়ার জন্য। এরপরে কোনো সন্ধান পায়নি, ঠিক আছে। এই অসহায় ব্যক্তি Shibu শবরের শিশু সন্তান দুটো এবং ওনার স্ত্রী আছেন, ঠিক আছে। তাই আমি অনুরোধ করছি আমাদের লক্ষ্মীপুর চক্রের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহোদয় এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আমরা অনেক চেষ্টা করেছি এই অসহায় ব্যক্তির জন্য খোঁজখবর নেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো সন্ধান পাইনি। তাই ওনাদের কাছে আমাদের গ্রামবাসী অথচ পরিবারের মানে অনেক অনুরোধ, বিশেষ বিশেষ অনুরোধ, যাহাতে এই Shibu শবরের খোঁজখবর নেওয়ার জন্য সুব্যবস্থা করেন।
তো এই ঘটনাটা খুব দুঃখজনক। আমরা গ্রামের এরকম একটা ছেলে বেঙ্গালুরু যাওয়ার পথে কাজের সন্ধানে যেতে আসলো। তো তারা আমরা গ্রামের সব যারা সাহায্যের হাত অনেকে বাড়াইয়া গেছে, আমরা জিপির আঞ্চলিক পঞ্চায়েত এবং জিপি প্রেসিডেন্ট সবাই আয়া তারা দেখাশোনা করছে। তো আমরা প্রশাসনের কোনো এখন পর্যন্ত সাহারা পাইছে না, মানে অসহায় পরিবারটা। তো আমরা মাননীয় কৌশিক রায়ের কাছে এটাই নিবেদন যাতে আমরা কানাইকুড়ি যে বাগানে এই মহিলাটা মানে সুব্যবস্থা একটু করিয়া দেয়। কারণ যে কোনো মানুষ আজকাল যদি মারাও যায়, তো আমরা এই সাংবাদিক বন্ধুদের কাছে আমরা বিনম্র অনুরোধ যাতে এই পরিবারে সঠিক সন্ধান করিয়া দেয়, মানে একটা অসহায় পরিবারে আমরা মাননীয় কৌশিক রায়ের কাছে এটাই বিনম্র অনুরোধ।